বিশ্বের অন্যতম রহস্যময় স্থানগুলোর মধ্যে একটি হল নাজকা লাইন। এটি পেরুর মরুভূমিতে অবস্থিত একটি সুপ্রাচীন নিদর্শন, যা বিশ্বের বিভিন্ন রহস্যপ্রেমী, গবেষক ও পর্যটকদের জন্য বিস্ময়কর। তাহলে আসুন আজকের ডকুমেন্টারিতে জানি এই অদ্ভুত ও রহস্যময় নাজকা লাইন সম্পর্কে। এটি কি, কিভাবে তৈরি হয়েছিল এবং কেন এটি এখনো সবার কাছে একটি বড় প্রশ্ন হয়ে আছে। নাজকা লাইন হল পেরুর দক্ষিণ উপকূলে অবস্থিত বিশালাকার ভূচিত্রের এক সমষ্টি। এগুলি এমনভাবে তৈরি করা হয়েছে যা সাধারণত আকাশ থেকে দেখা যায়। প্রায় 50 মাইল বা 80 কিলোমিটার দীর্ঘ এই চিত্রকর্মগুলো কিছু সময়ের জন্য পৃথিবীর সবচেয়ে বড় শিল্পকর্ম হিসেবে পরিচিত। এই লাইনগুলো প্রায় 2000 বছর পুরনো। তাদের মধ্যে কিছু রেখাচিত্র এমন আকারের যা কেবল আকাশ থেকে দেখা সম্ভব। এর মধ্যে অনেকগুলো প্রাণী, পাখি এবং রহস্যময় চিত্র রয়েছে, যা আজও পৃথিবীর সেরা জিজ্ঞাসার বিষয়। এত বড় এবং সূক্ষ্ম রেখাচিত্র কিভাবে নির্মিত হয়েছিল সেটা আজও অজানা। প্রাচীন নাজকা জনগণের হাতে এর নির্মাণ হয়েছিল কিনা তা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। তবে প্রশ্ন উঠছে, এই বিশাল আকার চিত্রকর্মের উদ্দেশ্য কি ছিল? কিছু গবেষক মনে করেন এগুলি আকাশ থেকে সৃষ্টিকর্তার সাথে যোগাযোগের জন্য তৈরি হয়েছিল। অন্যরা বলেন এগুলি কৃষিকাজের জন্য রিস্ক ইঙ্গিত দেয়। তবে আরেকটি জনপ্রিয় তথ্য হল এটি ছিল একটি জ্যোতির্বিজ্ঞান সম্পর্কিত পদ্ধতি, যা আকাশগঙ্গার অবস্থান এবং পৃথিবীকে নির্দেশ করতে ব্যবহৃত হয়। বর্তমান যুগে বিজ্ঞানীরা বিভিন্ন প্রযুক্তির সাহায্যে নাজকা লাইন সম্পর্কে আরও গভীর গবেষণা চালাচ্ছেন। তাদের মধ্যে কিছু পদ্ধতি হল স্যাটেলাইট ইমেজিং এবং ড্রোন টেকনোলজি। যদিও আধুনিক বিজ্ঞানী ও গবেষকরা এই রহস্যের কিছু উত্তর খুঁজে পেয়েছেন, তবে এখনও অনেক প্রশ্নই অমীমাংসিত রয়ে গেছে। নাজকা লাইন একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য হিসেবে চিহ্নিত এবং এটি প্রতি বছর হাজার হাজার পর্যটককে আকর্ষণ করে। এই রহস্যময় স্থানটি কেবল ইতিহাসের একটি অবিশ্বাস্য অংশ নয়, বরং প্রাকৃতিক সৌন্দর্য ও সাংস্কৃতিক ঐতিহ্য ছড়িয়ে আছে। নাজকা লাইন এখনও পৃথিবীর একটি অন্যতম রহস্যময় এবং বিস্ময়কর স্থান হিসেবে রয়েছে।
আজকের ডকুমেন্টারি দেখানোর মাধ্যমে আমরা একটিবারের জন্য এই রহস্যময় পৃথিবীর ছোট্ট একটি অংশের সাথে পরিচিত হতে পেরেছি। তবে নাজকা লাইনের আসল উদ্দেশ্য বা এর নির্মাণের পিছনে কোনো গভীর বার্তা রয়েছে কিনা সেটা আজও জানতে বাকি রয়েছে। ধন্যবাদ আমাদের সাথে এই রহস্যময় ভ্রমণে থাকার জন্য। যদি আপনাদের আরও তথ্য জানতে ইচ্ছে হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।